আপনি কি জানেন আপনার আদরের সোনামণি বছরে চার থেকে পাঁচবার অসুস্থ হয় কেন? আপনার সোনামণি বারবার ঠান্ডা জ্বর ও অল্পতেই অসুস্থ হয়ে পড়ার কারণ আপনার কি জানা আছে? আসুন শিশুদের এই অসুস্থ হওয়ার কারণ জেনে নিই। একটা সময় ছিল নানি দাদিরা আমাদের দুধ ভাত আর পাকা ফল খাওয়াতেন, যা সরাসরি প্রকৃতি থেকে পাওয়া। সেই সময়ে সন্তানের যত্নের প্রধান উপাদানই ছিল এই প্রকৃতির বিশুদ্ধ খাবার। কিন্তু আজকালকার শিশুরা কি খাচ্ছে? বিদেশি কোম্পানির তৈরি কৃত্রিম রং মিশ্রিত খাবার। এসব খাবারে কি আছে তা কি আমরা জানি? প্রিজারভেটিভ, রাসায়নিক আর অপ্রাকৃত উপাদান, যা আমাদের বাচ্চার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আমাদের দাদি নানিরা জানতেন শিশুর সুস্বাস্থ্যতার জন্য সবচেয়ে ভালো খাবার হলো প্রাকৃতিক খাবার। তাই আমরা নিয়ে এসেছি আপনার সোনামণির জন্য হোমমেড সেরেলাক। দীর্ঘ ছয় থেকে সাত বছর ধরে আমি নিজেই এই বিশেষ খাবার আমার বাচ্চাকে বানিয়ে খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা সবসময়ই সুস্থ থাকে এবং তার মেধা বিকাশ ও চঞ্চলতা আগের থেকে অনেক বেড়েছে। তাই আমার এই বিশেষ ফর্মুলাটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যাতে আপনার সন্তানও পায় একই উপকারিতা। আমাদের এই বিশেষ খাবারে আছে ইরানি জাফরান, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট, কুরমা খেজুর, চার প্রকার ডাল, তিন প্রকার চাল, ভুট্টা এবং এলাচ সহ বিশটি উপাদান, যা আপনার ছোট্ট সোনামণির calcium, magnesium, potassium, fatty acid সহ প্রয়োজনীয় সকল ভিটামিন ও মিনারেলসের ঘাটতি পূরণ করবে। ছয় মাস থেকে দশ বছর বয়সের যে কোনো বাচ্চা আমাদের এই হোমমেড সেরেলাকটি খেতে পারবেন। এখনো কি আপনার শিশুকে কেমিক্যালযুক্ত খাবার খাওয়াবেন? আপনার শিশুর জন্য সেরা পুষ্টি দিতে আজই অর্ডার করুন আমাদের হোমমেড এই সেরেলাক। অর্ডার করতে এক টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না, আপনি পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।